আজকে আমাদের আলোকিত পথে যাত্রা বেস্ট মোটিভেশন। প্রতি মোকাবিলা, প্রতি সাফল্য আর প্রতি বিজয়ে আলোকিত হওয়া, এটি তার জীবনের প্রধান প্রস্তুতির কাহিনী। সে একটি সাধারণ শহরের সাধারণ ছেলে, কিন্তু তার অসাধারণ স্বপ্নের দিকে যাত্রা শুরু হয়। এটি তার শখ এবং জীবনের চ্যালেঞ্জগুলি সামনে দেখার প্রথম কারণ। সে প্রতিদিন নিজেকে উৎসাহী করতে, চোখে দৃঢ় স্বপ্ন দেখতে এবং যত্নে প্রতিবারের চ্যালেঞ্জগুলির সামনে দাঁড়াতে প্রস্তুত। আমাদের প্রধান চরিত্র অর্জুন একটি সাধারণ শহরে জন্মগ্রহণ করেছেন। তার মা বাবা সাধারণ মাধ্যম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং তাদের জীবনে অল্প বেশি মেধার দিকে গুরুত্ব দিতে চেষ্টা করতেন। অর্জুনের বাল্যকালে মোহন আকাশবাণী প্রথমবার দেখে ভাষা অধ্যয়ন শুরু করেন এবং তার মাধ্যমে অর্জুনকে ছাড়াতে, আলোকিত পথে এগিয়ে চলতে উৎসাহিত করেন। মোহনের কাছে আকাশবাণী শোনার পর অর্জুনের স্বপ্ন জাগতে লাগে এবং সে জীবনের প্রধান চরিত্র হিসেবে উত্তরণ করতে প্রস্তুত হয়। অর্জুনের স্বপ্ন ছিল আকাশে উড়াতে, তার মনে যেসব আকাশচর্যায় সৌন্দর্য জড়ায় রয়েছে। একদিন মোহন তারকাগুলির মাঝে অবাক হওয়া প্রস্তুতির সাথে অর্জুনকে একটি মডেল উড়ানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। অর্জুন তার স্বপ্ন অনুসরণ করতে প্রস্তুত এবং সে তার জীবনের অনুভূতির জন্য একটি নতুন পথে প্রবৃদ্ধি করতে তার প্রতিবাদ দেখাতে তার দৌড়ে যাত্রা শুরু করে। অর্জুন হাওয়াই উড়ানের জন্য প্রশিক্ষণ শুরু করে এবং সে প্রতিটি উচ্চতা প্রাপ্তির দিকে অগ্রসর হতে চেষ্টা করে। শোকার মুহূর্তেও সে হাওয়াই উড়ানে আত্মনিয়ন্ত্রণ এবং প্রতিশ্রুতির গুরুত্ব বুঝতে পারে। সে অনেক সময় বৃষ্টি, আবহাওয়া এবং অনুবর্তনজনিত ঝুঁকির সামনে হাওয়াই উড়ান করে, কিন্তু সে কখনো হারাতে অস্বীকার করে না। প্রতিটি প্রতিযোগিতায় সে তার উচ্চতার দিকে এগিয়ে যাওয়ার জন্য অবলম্বন করে এবং নিজেকে একে অপরের চ্যালেঞ্জগুলি সামনে দেখার জন্য সতর্ক থাকে। একদিন অর্জুন একটি অসীম আকাশবাণী অভিযানে অংশ নেয়। এটি একটি বৃষ্টির দিন এবং অর্জুন এই বৃষ্টিতে চাপে উঠতে হয়েছে এবং সম্পূর্ণ পার্শ্ববর্তী জলের চেয়ে ভারী হাওয়া অভিযানে অংশ নেয়ার চিন্তা করতে হয়। তার পাশে থাকা বিশেষজ্ঞদের সাথে মিলিয়ে সে এই সময়ে উচ্চতা এবং একটি আকাশবাণী প্রযুক্তির সমস্যাগুলি সমাধান করতে সহায় চায়। এটি তার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়, যা তার সাহায্যে আত্মনির্ভরতা এবং সমস্ত সমস্যাগুলির প্রতি সমর্পণ দেখিয়ে দেয়। অর্জুনের জীবনের একটি বড় পরিবর্তন ঘটতে থাকে যখন তার কাছে একটি অদৃশ্য আকাশ দেখা যায়। এটি একটি পুরাতাত্ত্বিক আকাশবাণী, যেটি অর্জুনকে একটি অদৃশ্য আকাশে ভ্রমণে নেয়ার দিকে উৎসাহিত করে। এই অদৃশ্য আকাশ থেকে অর্জুন শিখতে শুরু করে যে জীবনে সামান্য মুহূর্তগুলির জন্য উৎসাহী থাকা গুরুত্বপূর্ণ। তার মোটামুটি সময়ের মধ্যে তার উদ্দীপনা বাড়ায় এবং তিনি মডেল আকাশবাণী দেওয়ার মাধ্যমে একজন নতুন প্রশিক্ষক হিসেবে নিজেকে খোলা করতে শেখে। অদৃশ্য আকাশে ভ্রমণের প্রস্তুতির জন্য অর্জুন একটি সার্থক পরিকল্পনা তৈরি করতে শুরু করে। তার প্রথম লক্ষ্য হল আকাশে সূর্যাস্ত এবং সূর্যাস্তের পরে তার প্রিয় তারাগুলির মাঝে বিভিন্ন চোখে অদৃশ্য আকাশে তার সফর করা। এই পরিকল্পনার মাধ্যমে অর্জুন সম্পূর্ণ দক্ষতা এবং প্রতিস্থাপন একাধিক মেয়াদে অদৃশ্য আকাশে ভ্রমণ করতে পারে।
সে অতীতের শেখা যাত্রা এবং তার ভবিষ্যতের জন্য একটি সান্নিধ্য তৈরি করে, যা তার স্বপ্ন এবং লক্ষ্যের দিকে তাকিয়ে তোলে। অর্জুনের অদৃশ্য আকাশের প্রস্তুতি এবং প্রশিক্ষণের পরে সে একটি আলোকিত ভবিষ্যৎ তৈরি করতে শুরু করে। তার ভবিষ্যতে সে হাওয়াই উড়ানের জন্য একটি অভিযান শুরু করে এবং সে আত্মনির্ভরতা, উৎসাহ এবং দৃঢ়তার মাধ্যমে সমস্ত চ্যালেঞ্জ সামনে তুলে ধরতে তার উদ্দীপনা হয়। সে অদৃশ্য আকাশে তার প্রিয় তারাগুলির সঙ্গে একটি দীর্ঘমেয়াদী সহযোগিতা করতে সক্ষম হয় এবং তার আত্মবিশ্বাস এবং সমর্থন তাকে এগিয়ে নিয়ে যায়। অর্জুনের আলোকিত ভবিষ্যৎ থেকে বাস্তবিকতার সময় এসে গিয়ে তার পথে চোখে সঠিক দিকে এগিয়ে যাওয়ার জন্য সতর্ক থাকতে হয়। সে এখন একজন উচ্চতা অভিযানে সহযোগিতা করার জন্য একটি দক্ষ এবং দক্ষ সাথী হয়ে উঠেছে। তার উদ্দীপনা এবং উদ্দীপনা এবং সহযোগিতা প্রদানের মাধ্যমে সে অদৃশ্য আকাশে একটি আলোকিত পথে এগিয়ে যাচ্ছে এবং সঠিক দিকে এগিয়ে যাচ্ছে তার স্বপ্নের দিকে। অর্জুন তার উড়ান এবং উত্তরণ একাধিক দক্ষতা এবং সংঘবদ্ধতা অর্জন করে এবং সে তার শিক্ষার্থীদের সাথে একটি মডেল হিসেবে প্রস্তুত হয়ে একজন অধ্যাপক হিসেবে সার্থকভাবে চিরস্থায়ী হয়। তার উদ্দীপনা, আত্মোন্নতি এবং উচ্চতায় চেয়ারম্যান হিসেবে সে সম্প্রদায়ের জন্য একটি আলোকিত উদাহরণ হিসেবে অমিট হয়নি। অর্জুনের সার্থক প্রস্তুতির কারণে সে আত্মনির্ভরতা এবং উৎসাহের সাথে সমস্ত চ্যালেঞ্জ সামনে দেখতে সক্ষম হয়েছে এবং তার জীবন একটি আলোকিত পথে এগিয়ে যাচ্ছে। অর্জুনের চিরকালিক উত্তরণের পর তার জীবন শেষ হতে যাচ্ছে এবং সে তার শিক্ষার্থীদের সহযোগিতার সাথে তার জীবনের শেষ পর্যন্ত একটি অনুভূতির সাথে সম্মানিত হয়েছে। সে অবশ্যই একটি অদ্ভুত ও আলোকিত যাত্রায় গিয়েছে এবং সে তার আত্মনির্ভরতা, সঠিক দিকে এগিয়ে যাওয়া এবং অন্যদের সাথে সহযোগিতা করার মাধ্যমে সমস্ত চ্যালেঞ্জগুলি পার করেছে। তার উদ্দীপনা এবং সংঘবদ্ধতা একটি সম্প্রদায়ের উদাহরণ হিসেবে বিশ্ববিদ্যালয় এবং পেশাদার সার্থক জীবনে অবদান রয়েছে। অর্জুনের জীবনে একটি নতুন চ্যাপ্টার শুরু হয়েছে যখন তিনি একটি বৃদ্ধি এবং উন্নত বাণিজ্যিক প্রকল্পে অংশ নেয়। সে তার অদৃশ্য আকাশের ভ্রমণ ও তার শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ শিক্ষা ইনস্টিটিউট খোলার প্রস্তুতি করতে চেষ্টা করে, যাতে তারা নিজেদের আত্মনির্ভরতা ও সহযোগিতার মাধ্যমে সমৃদ্ধ হতে পারে। তার শিক্ষার্থীদের উপর তার প্রভাব বেড়ে যায় এবং তার দায়িত্ববোধ এবং নেতৃত্বের প্রতি তার আত্মবিশ্বাস অনেকটাই বৃদ্ধি করে। অর্জুনের প্রয়াসের পরে তিনি একটি গুরুত্বপূর্ণ সফলতা অর্জন করেন এবং তার শিক্ষার্থীদের মাধ্যমে তার স্বপ্ন অর্জন হয়। তিনি একটি বৃদ্ধি প্রকল্প চালিয়ে যাচ্ছেন যা একটি নতুন প্রজন্মকে উন্নত শিক্ষার মাধ্যমে উৎসাহিত করতে হবে। তার অদৃশ্য আকাশের ভ্রমণ এবং শিক্ষার্থীদের মাধ্যমে সার্থক হওয়ার প্রয়াসগুলি একটি সার্থক কাজে পরিণত হয়েছে এবং তার শখ এবং প্রয়াস তাকে সফলতা এবং সন্তুষ্টির পথে এগিয়ে নিয়েছে।
অর্জুনের জীবনে একটি পূর্ণ সংসার বসত হচ্ছে যখন তিনি তার উচ্চতায় একটি আকাশবাণী এবং উন্নত বাণিজ্যিক প্রকল্প সম্পন্ন করতে সক্ষম হয়েছে। তার উদ্দীপনা এবং আত্মনির্ভরতার মাধ্যমে তিনি তার সহযোগিতা করে এবং নিজের সম্প্রদায়কে একটি প্রবীণ এবং আদর্শ নেতৃত্ব দেখাচ্ছেন। অর্জুনের জীবন এবং অদৃশ্য আকাশের জন্য তার অবদান তার প্রদানগুলির জন্য একটি সার্থক উদাহরণ হিসেবে প্রশ্ন তৈরি করে এবং তার শিক্ষার্থীদের জীবনে একটি পরিণতি দেয়। অর্জুনের জীবনের শেষে তার উদ্দীপনা এবং সহযোগিতার পথে একটি পূর্ণ সংসার দেখা যায়। তার উচ্চতায় একটি আকাশবাণী এবং তার অদৃশ্য আকাশের ভ্রমণ তার শিক্ষার্থীদের উৎসাহিত এবং উন্নত করেছে এবং তার প্রয়াস এবং সফলতার সাথে সে একটি উদাহরণ হিসেবে প্রকাশ পায়। অর্জুন একজন উদ্দীপক এবং শিক্ষক হিসেবে তার সম্প্রদায়ের জন্য সার্থক এবং আলোকিত একজন নেতৃত্ব ছড়ায় এবং তার শিক্ষার্থীদের জীবনে একটি বৃদ্ধি এবং অদ্ভুত উদ্দীপনা অর্জন হয়। এই গল্প আলোকিত পথে নামের একটি মোটিভেশনাল বাঙালি কবিতা এবং অর্জুনের জীবন এর একটি আলোকিত পথ অবলম্বন করছে। তার প্রয়াস, উদ্দীপনা এবং সহযোগিতা দিয়ে সে তার শিক্ষার্থীদের জীবনে একটি আলোকিত পথ দেখাচ্ছে এবং সম্প্রদায়ে একটি আলোকিত নেতৃত্ব হিসেবে প্রকাশ পাচ্ছে। আশা করি আপনাদেরকে গল্পটি ভালো লেগেছে। এইরকম গল্প শুনতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আপনাদের একটি খবর রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য সুখবর রয়েছে। কলকাতা পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে কর্মী নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। প্রতিদিন চাকরির আপডেট পেয়ে যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে ভিজিট করবেন banglaexam24.com official ওয়েবসাইটে অথবা নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।